আজকের পার্থক্যের বিষয় হচ্ছে তাপ এবং উষ্ণতা। প্রথমে রয়েছে সংজ্ঞা, অর্থাৎ কাকে বলে। তাপ এক প্রকার শক্তি যা গ্রহণ করলে বস্তু গরম হয় এবং বর্জন করলে শীতল হয়। তাপমাত্রা হচ্ছে কোনো বস্তুতে কতটা তাপ রয়েছে তার পরিমাপকে বলে তাপমাত্রা বা উষ্ণতা। দুই নম্বর পয়েন্ট প্রকার। তাপ এক প্রকার শক্তি, তাপমাত্রা হলো বস্তুর তাপীয় অবস্থা। এখানে স্পেলিং মিস্টেক আছে, আমি লিখি তাপীয়, বানানটা ভুল আছে, তো আকার পয় দীর্ঘি, পয় দীর্ঘি অন্ত্যেষ্ট, এই তাপীয় অবস্থা হবে কথাটা। তাহলে পয়েন্ট হচ্ছে কি, তাপমাত্রা হলো বস্তুর তাপীয় অবস্থা, বানান ঠিক করে দিয়েছি। তিন হচ্ছে কারণ ও ফলাফল। তাপ হলো উষ্ণতার কারণ আর উষ্ণতা বা তাপমাত্রা হলো তাপের ফল। যন্ত্র মানে কী দিয়ে মাপা হয়? তাপ মাপা হয় ক্যালোরিমিটারের সাহায্যে। কি বললাম? তাপ মাপা হয় ক্যালোরিমিটারের সাহায্যে। আচ্ছা, এখানে এবং তাপমাত্রা মাপা হয় থার্মোমিটারের সাহায্যে। এবার হচ্ছে একক। তাপের একক ক্যালোরি বা জুল, আর তাপমাত্রার একক হচ্ছে ডিগ্রি সেলসিয়াস বা ডিগ্রি ফারেনহাইট। হলো, এখানে শেষ আজকে ভিডিও। তো পরের ভিডিও আমি অন্য একটা পার্থক্য নিয়ে চলে আসবো।